সর্বপ্রথম এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া একটাই সম্ভব, নিজের কন্টেন্টগুলো, মানে যে কথাগুলো আমরা মানুষকে বোঝানোর জন্য বলবো সে কথাগুলো যেন মানুষ শুনে উৎসাহিত হয় এবং মানুষের ভালো লাগে। আর আমার অনেক বন্ধুরাই আমাকে বলতেছে, তুই এগুলা কি ভিডিও তৈরি করিস? কথা খারাপ নয়, মানুষকে বোঝানোর জন্য যদি ভিডিও না দেওয়া যায়, ফেসবুক সম্পর্কেই হোক কিংবা মানুষের কোনো জ্ঞান সম্পর্কে কথাবার্তাই হোক কিংবা নিজের কিছু ব্রেন খেটে আধ্যাত্মিক কিছু ছন্দ ধরে কিছু ভিডিও তৈরি করাই হোক কিংবা ভালো কিছু দৃশ্য দেখানোর জন্য যদি ভিডিও তৈরি করা হোক কিংবা কোনো মানুষকে উপকৃত করতেছে এই ভিডিওর মাধ্যমে, যায় দশ টাকা ইনকাম হচ্ছে, এই ইনকাম দিয়ে যদি কাউকে সহযোগিতা করি তাই হোক, যে কোনো মানে যে কোনো একটা বিষয় নিয়ে যদি ভিডিওগুলো তৈরি করি সে বিষয়ে ভিডিওগুলো মানুষ দেখে। আর আমরা কিছু ভিডিও তৈরি করতেছি নিজের মুখ দিয়ে, যা ভালো কিছু কন্টেন্ট তৈরি করতে পারতেছি না, সবাই তো পৃথিবীর সমান নয়, তাই ধীরে ধীরে চেষ্টা করতে হবে, ধৈর্য হারা হওয়া হবে না, ধৈর্যই সফলতার মেন উৎস। আর ধৈর্য ধরে কাজ করলে পারুন একদিন না একদিন সফলতা পাওয়া যাবে, এটাই অনেক বাস্তব কথা ভাই। তাই ধৈর্য হারা হয়েও না, কে কি বলতেছে তা শুনে লাভ নেই। তোমার ভিডিওগুলো তোমার আইডি থাকবে, যদি মানুষ ভালো লাগে দেখবে, লাইক কমেন্ট করবে, সেখান থেকে মানুষের এঙ্গেজমেন্ট বাড়বে। আর সকলে তো ভিডিওর কন্টেন্ট তৈরি করে না, আর সকলে কন্টেন্ট তৈরি করা উৎসাহিত নয়। কী জন্য এই মুখ দিয়ে মানুষ বিভিন্ন রকম কথা বলতে পারে না। দিনে প্রতিদিন তিনটা চারটা করে ভিডিও ছাড়া লাগে, নাহলে দুটা ভিডিও ছাড়া লাগে, আবার ফটো পোস্ট করা লাগে, এগুলা কিছু লিখে দেওয়া লাগে। তো এই মানুষ যদি এই লেখাগুলো বুঝে কী জন্য বললো কী লেখলো, এই পোস্টগুলোও দেখে। তাই আমরা নিয়মিত কাজ করব ফেসবুকে, নিয়মিত কাজ করলে আর অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকলে কারণ যখন তখন ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, যদি নিজের কন্টেন্টটা সুন্দর করা যায়। সর্বপ্রথম এগিয়ে যাওয়ার একটাই মাধ্যম নিজের কথা, নিজের কন্টেন্ট। কন্টেন্টই হলো নিজের কথা, যদি বুঝিয়ে গুছিয়ে বলা যায় তাহলে এখান থেকে সফলতা পাওয়া যায়। তাই হিংসা না করে একে অপরের পাশ থেকে উৎসাহিত দাও, যেন আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারে, মানুষকে উপকৃত, কিংবা নিজে কোনো কর্ম করতেছে সে কর্মই ভিডিও তৈরি করতেছে, এগুলা কোনো উৎসাহিত করে দাও, তাহারা যেন আরও সুন্দর করতে পারে। এখানে অনেক অনেক অর্থ দেয় যদি নিজের কর্ম ভালো করে কন্টেন্ট তৈরি করতে পারো। আর কর্ম করতেই হবে, যে কোনো কর্ম থাকতে হবে, খালি এই কন্টেন্ট জগতে থাকলেই হবে না, নিজের কোনো কর্ম বাছে নিতে হবে যেন সে কর্ম থেকে নিজের জীবিকা চলে। আর এই প্ল্যাটফর্মটা হলো উৎসাহিত প্ল্যাটফর্ম, এখানে যতটুকু পারবে ততটুকু ভিডিও তৈরি করবে, মানে ভালো লাগুক আর না লাগুক নিজের কথার দ্বারাই ভিডিও তৈরি করবে, তাহলেই অনেক অনেক এগিয়ে যাওয়া সম্ভব।